এই দেখতে পাচ্ছেন ফোটা ফুল, এই তো একটা কলি, একটা ফুল, মাঝারি কলি, ফুল, ছোট কলি, সব একসঙ্গে। আমরা ওইদিকে যাব। এই যে আমরা একটু বড় গাছ এবং বড় কলি সম্পর্কে দেখাই। এই যেটা হলো বড় গাছ, এইগুলো হচ্ছে গাছের ভিতরে এই যে কলি, ছোট ছোট কলি, এটা ফুটবে, কাল ফুটবে। আমরা আরো দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই তো, এই তো আমি লোভ সামলাতে পারলাম না, আমি কিন্তু দুইটা কলি ছিললাম। অবশ্য লোভ সামলাটা খুব টাফ হয়ে যায়, দুই একটা সাথে না নিলে খারাপ লাগে। ছিড়বো না, কিন্তু তারপরে ছিড়লাম। কেমন হয় না, পদ্মবিল ঘুরে গেলাম কিন্তু একটা ফুলও সঙ্গে করে নিয়ে গেলাম না। আসলেই কেমন, কয়েকটা ছিঁড়ে, বেশি না। এখানে যেহেতু হাজার হাজার লাখ লাখ পদ্ম ফুল, তার মাঝ থেকে অবশ্য যদি আমি দশ বারোটা ছিঁড়ে ফেলি তাতে বোঝা যাবে না। আর ছিঁড়বো না বেশি, আর দুটো একটা ছিঁড়বো। আমরা আরো একটু গহীন অরণ্যের দিকে যাব। হুম না, এই যে পদ্ম খোঁচা, কোন পুকুরে? এই যে পদ্ম খোঁচা, আমরা আমরা একটু গহীন অরণ্যের দিকে যাব, গহীন অরণ্য।